ওং নমঃ শিবায়। মীন রাশি পাইসেস জাতক জাতিকার জীবন সাধারণত আবেগপূর্ণ, সহানুভূতিশীল এবং সৃজনশীল হয়ে থাকে। এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। কিছু ইতিবাচক দিক। সহানুভূতিশীল ও সংবেদনশীল। মীন রাশির মানুষেরা অত্যন্ত সহানুভূতিশীল এবং অন্যের দুঃখ কষ্ট সহজেই অনুভব করতে পারেন। এরা অন্যের প্রতি গভীর সংবেদনশীল হন এবং সাহায্য করতে এগিয়ে আসেন। সৃজনশীল ও কল্পনাপ্রবণ। এদের মধ্যে প্রবল সৃজনশীলতা ও কল্পনাশক্তি দেখা যায়। শিল্প, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, অভিনয় ইত্যাদি সৃজনশীল কাজের প্রতি এদের বিশেষ আকর্ষণ থাকে। আধ্যাত্মিক ও দার্শনিক। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত আধ্যাত্মিক ও দার্শনিক চিন্তাভাবনার অধিকারী হন। জীবনের গভীর অর্থ এবং রহস্য জানার প্রতি এদের আগ্রহ থাকে। সহজ সরল ও নমনীয়। এরা সাধারণত সহজ সরল জীবনযাপন করতে পছন্দ করেন এবং পরিস্থিতির সঙ্গে সহজে মানিয়ে নিতে পারেন। এদের মধ্যে নমনীয়তা এবং সহিষ্ণুতা দেখা যায়। পরোপকারী ও দয়ালু। অন্যের উপকার করার মানসিকতা এদের মধ্যে প্রবল থাকে। এরা দয়ালু এবং নিঃস্বার্থভাবে অন্যের সেবা করতে প্রস্তুত থাকেন। অন্তর্মুখী ও গভীর চিন্তাশীল। এরা সাধারণত অন্তর্মুখী হন এবং নিজেদের ভাবনা ও অনুভূতির গভীরে ডুব দিতে পছন্দ করেন। এদের মধ্যে গভীর চিন্তাশীলতা দেখা যায়। কিছু চ্যালেঞ্জ। অতিরিক্ত আবেগপ্রবণতা। এরা খুব বেশি আবেগপ্রবণ হতে পারেন, যার ফলে অনেক সময় বাস্তবতার থেকে দূরে সরে যান এবং ভুল সিদ্ধান্ত নিতে পারেন। আত্মবিশ্বাসের অভাব। মাঝে মাঝে এদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা যায় এবং নিজেদের যোগ্যতা নিয়ে সন্দেহ জাগে। অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার প্রবণতা। এরা সহজে অন্যের দ্বারা প্রভাবিত হতে পারেন এবং নিজেদের মতামত দৃঢ়ভাবে প্রকাশ করতে দ্বিধা বোধ করতে পারেন। বাস্তবতা থেকে পলায়ন। কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে না পেরে এরা অনেক সময় বাস্তবতা থেকে পালানোর চেষ্টা করেন। মানসিক চাপ ও উদ্বেগ। এদের সংবেদনশীল মন মানসিক চাপ ও উদ্বেগের শিকার হতে পারে। কেরিয়ার। মীন রাশির জাতক জাতিকারা শিল্প, সঙ্গীত, সাহিত্য, মনোবিজ্ঞান, সমাজসেবা, ঔষধ, আধ্যাত্মিকতা এবং সৃজনশীল অন্যান্য পেশায় সাফল্য লাভ করতে পারেন। এদের মধ্যে অন্যদের সাহায্য করার এবং সহানুভূতি দেখানোর গুণ কর্মজীবনে বিশেষভাবে কাজে আসে। সম্পর্ক। মীন রাশির মানুষেরা সাধারণত রোমান্টিক এবং যত্নশীল সঙ্গী হন। এরা সম্পর্কের গভীরতা এবং আবেগকে মূল্য দেন। তবে অতিরিক্ত আবেগপ্রবণতা মাঝে মাঝে সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে।
স্বাস্থ্য। এদের স্বাস্থ্য সাধারণত সংবেদনশীল হতে পারে। পা, পায়ের পাতা এবং শ্বাসযন্ত্রের সমস্যা দেখা যেতে পারে। মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সামগ্রিকভাবে মীন রাশির জাতক জাতিকার জীবন আবেগ, সহানুভূতি এবং সৃজনশীলতার এক সুন্দর মিশ্রণ। এরা অন্যের জন্য অনেক কিছু করতে পারেন এবং নিজেদের সংবেদনশীল হৃদয় দিয়ে জগৎকে অনুভব করেন। তবে নিজেদের আবেগ নিয়ন্ত্রণ এবং বাস্তবতার সঙ্গে সংযোগ বজায় রাখা এদের জন্য গুরুত্বপূর্ণ। ওং নমঃ শিবায়। আপনার দিনটি শুভ হোক। যদি আপনার রাশি বা জীবন সম্পর্কে আরও কিছু জানার থাকে, তবে জিজ্ঞাসা করতে পারেন।